শিক্ষার্থী আসসালামু আলাইকুম। তোমরা এইসব অঙ্ক করতে গেলে সবসময় একটা বিপদে পড়ো কি যে কোন সময় কোন সূত্রটা ব্যবহার করতে হয় সেটা জানো না। আজকে কিভাবে সহজে সূত্র প্রয়োগ করতে হয় সেটা আমরা শেখাবো। এখানে আছে এ প্লাস বি সমান সমান 8 এবং এ বি সমান সমান 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? এখানে দুইটা সূত্র একই রকম, একটা কি A plus B whole square minus 2ab, আর একটা A minus B whole square plus 2ab। এখন কোথায় প্লাস আর কোথায় মাইনাস বসাবো সেটা আমরা শেখাবো। তাহলে আমরা প্রথমে খেয়াল করবো যে প্রথমে কি আছে এ প্লাস বি, তার মানে আমার কি লাগবে প্লাসের সূত্র। তাহলে আমরা অঙ্কটা বসাই যে A square plus B whole square সমান সমান A plus B whole square minus 2ab। এখন এখানে প্লাস দিচ্ছি কারণ আমার মান চাচ্ছে কি প্লাসের মান। এ প্লাস বি সমান সমান কত 8, উপরে কি আছে স্কোয়ার মাইনাস 2ab এর সাথে কি অবস্থায় আছে গুণ অবস্থায়, কারণ আমরা জানি কি 2 গুণ এ গুণ বি, এটাকে গুণ করলে হয় 2ab। তাহলে এ বির মান আমরা কত জানি 15। এখন 8 স্কোয়ার করলে হয় 64 মাইনাস এর সাথে গুণ করলে 15 দুগুণে 30। এখন 64 থেকে 30 বিয়োগ করবো, 4 থেকে 0 বাদ দিলে 4, 6 থেকে 3 বাদ দিলে 3। এটাই আমাদের উত্তর।